পাকিস্তানে নির্বাচনের প্রাক্কালে জোড়া বিস্ফোরণ, নিহত বাইশ, আহত সাঁইত্রিশ। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুধবার সাতই ফেব্রুয়ারি ভোট প্রার্থীর কার্যালয়ের বাইরে পৃথক দুইটি বোমা বিস্ফোরণ কমপক্ষে বাইশ জন নিহত হন এবং সাঁইত্রিশ জন আহত হয়েছেন। সংশ্লিষ্ট কর্মকর্তারা এইসব তথ্য জানিয়েছেন। কোয়েটা শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার ও আফগানিস্তান সীমান্ত থেকে প্রায় একশো কিলোমিটার দূরে পিশিন জেলায় একজন স্বতন্ত্র প্রার্থীর কার্যালয়ের কাছে প্রথম বিস্ফোরণ ঘটে। বেলুচিস্তান প্রদেশের তত্ত্বাবধায়ক তথ্যমন্ত্রী জান আচাকজাই এবং কোয়েটা পুলিশ উভয়ই ওই বিস্ফোরণে বারো জন নিহত ও পঁচিশ জন আহত হওয়ার কথা জানানো হয়েছে। জান কাচাইজাক আরও জানান, প্রায় একশো বিশ কিলোমিটার পূর্বে কিল্লা সাইফুল্লাহ শহরে ইসলামী জামিয়াত উলেমা ই ইসলাম এফ দলের প্রার্থী নির্বাচনী অফিসের নিকটে দ্বিতীয় বিস্ফোরণ ঘটে। তিনি বলেন, সেখানে এ বিস্ফোরণে কমপক্ষে দশ জন নিহত ও বারো জন আহত হয়েছেন। এনগর এলাকার প্রধান বাজারে এ বিস্ফোরণ ঘটানো হয়। এ হামলার লক্ষ্য ছিল জেইউআইএফ এর নির্বাচনী কার্যালয়। গেল বছর জুলাই মাসে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের ডানপন্থী জেইউআইএফ দলের রাজনৈতিক সমাবেশে আত্মঘাতী বোমা হামলায় চৌচল্লিশ জন নিহত হয়েছিল। এদিকে নির্বাচনের প্রাক্কালে বুধবার সাতই ফেব্রুয়ারি পাঁচ লাখেরও বেশি নিরাপত্তা কর্মকর্তা মোতায়েন করা হয়েছে। কর্তৃপক্ষ নব্বই হাজারেরও বেশি ভোট কেন্দ্রে এর মধ্যে ব্যালট পেপার বিতরণ করেছে। মঙ্গলবার ছয়ই ফেব্রুয়ারি রাতে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শেষ হয়েছে ও বৃহস্পতিবার আটই ফেব্রুয়ারি সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়ে বিকাল পাঁচটায় শেষ হবে। পৃথিবীর পঞ্চম জনবহুল দেশ পাকিস্তানের মোট জনসংখ্যা প্রায় চব্বিশ কোটি। এদের মধ্যে ভোটার প্রায় বারো কোটি আশি লাখ।